ও বউ, তোমার কি হয়েছে? কান্দো কে? এই, তুমি আমার সাথে কথা কবা না। বিয়ে করে আসি বিপদে। কে, তোমার সাথে কথা কব না তো কার সাথে কথা কব? পাশের ফ্ল্যাটের ভাই তারপর একটু মন খারাপ দেখলি সোনার হার উপহার দেয়, আর তুমি? আমার এক সপ্তাহ ধরে মন খারাপ, একবার শুনেও দেখলে না আমার কি হয়েছে। বিয়ে করে আসি বিপদে, কি হয়েছে কলি হয়ে যায়, আবার আমার শোনা লাগবে কে? পাশের ফ্ল্যাটের ভাই যে তার বউরে হার উপহার দিয়েছে, তুমি জানলে কি করে? এ বিটাই, এই তুমি তো কিছুই বোঝো না। ওরা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে ফিলিং লাভ, সুন্দর একটা হারের ছবি দিয়েছে, একটু মন খারাপ দেখে বউরে হার উপহার দিয়েছে। বিয়ে করে আছি বিপদে। কে, আমিও তো কয়দিন আগে তোমার একটা আংটি কিনে দিলাম। 7-8 ভরি ওজনের হার আর 2 আনার আংটি এক জিনিস। যাও, তোমার সাথে আর কথাই কব না। কথা কব না ভালো কথা, এতক্ষণ ধরে যা কইলে ওটাও তো না কলেও পাইতে। তুই রবিটা, যাও চোখের সামনেতে। বিয়ে করে আসি বিপদে।